ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। গরমের জন্যে আমি কোনো হাঁটাহাঁটি না করে এক জায়গায় বসে বসেই তোমাদের সাথে গল্প করব। আর আজকে সকালে মানে হচ্ছে ওই বাড়িতে আমি একটু দেরি করেই যাব, বুঝলে? আর বুঝতে পারছো এই গরমের জন্যে না একদম শরীরটা ভালো লাগছে না। আর যেটা মেনলি যেটা বলার জন্যে আমার ভিডিওটা করা, কথা হচ্ছে একটা এছাড়া বলছি এটা মানে আমার একটা পিসি হয়, ঠিক আছে, মানে আমাদের এখানেই বাড়ি। ওনার না মাথার আর কি ছোটো থেকেই সমস্যা, মানে কখনো ঠিক হয় আবার কখনো হচ্ছে সেই সমস্যাটা দেখা দেয়, মানে আর কি পাগল হয়ে যায়, ঠিক আছে। তো কয়েকদিন বেশ ভালোই ছিল, এবার হঠাৎ করেই আবার সেই সেই রকমই দেখা দিয়েছে, মানে আবারই সেই আবার সেই রকম পাগলামো শুরু করেছে। হুম, ওষুধ খায় না, কেউই ওষুধ খাওয়াতে পারে না পিসিটাকে। এবার হঠাৎ আজ দশ বারো দিন হচ্ছে নিখোঁজ হয়ে গেছে, বুঝলো? থানায় ডায়েরি ফায়েরি সবাই করেছে, কিন্তু মানে কোনো খোঁজ আসছে না। বাড়ির তো সবাই কান্নাকাটি করছে, ঠিক আছে। তো আমাকে সবাই বললো যে তোর তো অনেক বন্ধুরা আছে, একটুখানি যদি ছাড়, যদি একটুখানি কেউ কিছু খোঁজ দিতে পারে, কারণ কি অনেক দূরে দূরে তো তোমার তোমরা আমার মানে বন্ধুরা অনেক দূরে দূরে থেকেই আমাকে দেখো, যদি পিসিটাকে খোঁজ দিতে পারো তো পিসিটা হচ্ছে আমি থাম্বনেলে দিয়েছি, তোমরা একটু দেখি দেখো, ওনার যদি খোঁজ পাও তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করো, বুঝলে? আর সত্যি কথা বলতে কি পিসিটা না বড্ড বোকাশোকা। আর এই অসুখ এই এই অসুখটা হলে না একবার কী করেছে দেখো, একবার সে রানাঘাটে চলে গেছে, সে রানাঘাটে পুলিশ ধরে নিয়ে গেছে, হ্যাঁ। তারপরে বাড়ির লোকের ওনার ব্যাগের মধ্যে নাম্বার ছিল বলে বাড়ির লোককে ফোন করে বললো যে এরকম আপনাদের এরকম একটা আর ভেবেছে কি না কি, হুম, ফোন করে বলছে এরকম এরকম রানাঘাট থানা থেকে বলছি, এরকম একটা ভদ্রমহিলা এরকম আমাদের কাছে আটকে আছে, আপনারা এসে নিয়ে যান। তারপর ফের আমার একটা দিদি, তারপর এক ঠাম্মা কাকারা মিলে গিয়ে নিয়ে এসছে, ফের আবারও চলে গেছে। বলো এবারে কি মানে সবাই তো খুব টেনশান করছে যে কোথায় গেল না গেল, এমনি পাগল ছাগল মানুষ, কোন রেল লাইন কত ব্যাপার স্যাপার থাকে বলো। ওই জন্য বলছি যে তোমরা তোমরা যদি একটু মানে এনার খোঁজ পাও তো প্লিজ এই নাম্বারে একটু কন্ট্যাক্ট করো, বুঝলে? তাহলে খুবই ভালো হয়। প্লিজ প্লিজ, বাড়ির সবাই মিলে আর কি ভীষণ টেনশানে আছে। তো চলো, আর বিকেলে পড়তে আসবে সবাই, পড়াতে হবে। সেই শরীরটা ভালো না জানো তো, সকালে একটু দেরি করেই যাচ্ছি, কারণ কি সকালে আজকে পড়াবো না, ভাল লাগছে না এই গরমে, কিচ্ছু ভাল লাগছে না, কিচ্ছু না বাবা, দম বন্ধ হয়ে যাচ্ছে। চলো আর কথা না, আবার পরে কথা বলবো। আর যেটা বললাম প্লিজ তোমরা যদি চিনে থাকো দেখে থাকো প্লিজ এই নাম্বারে কন্ট্যাক্ট করো। হুম।
পরে কথা বলছি আবার। তো গরমে তোমরা সব কেমন আছো? আমি পুরো একদম, আমার অবস্থা দেখো পুরো খারাপ, ইস একদম পুরো বৃষ্টি গরমে তো পুরো একদম পুরো। আর এই দেখো এটা কি বলো তো, আম্মাকা, উফ দারুণ খেতে। আর এই দেখো গরমের সময় কি নিয়েছে, এটা কি খাচ্ছিস? কি রে এটা কি খাচ্ছিস বলবি তো, এটা কি?
Pepsi.
Pepsi. Pepsi খাচ্ছিস তুই? কি খাচ্ছিস?
Pepsi.
Pepsi. আর সত্যি কথা কি বলবো, এদের যা গরম পড়েছে, কিন্তু যাই গরম পড়ুক কেন আমি ফ্রিজের জল খাই না।
আমি কিনেছি আজকে।
এ আমার কুট্টুসকে বলছে রাক্ষস। এই দেখো কুট্টুস, দেখো কোথায়, দেখো ওই যে ওকে জানলাতে তুলে দিয়েছি জানো।
কিনেছি।
এত বদমাশি করছে কি বলবো, সারাক্ষণ বদমাশি করছে। আর আমার হালটা দেখো কি বিশ্রী, আমার নিজেকে নিজের দেখেই হাসি পাচ্ছে। দারুণ কে দারুণ দারুণ। সত্যি কথা বলতে কি গরমের সময় এরকম একটু আম মাখা, তেঁতুল মাখা হেভি লাগে খেতে, সত্যি কথা। কারণ গরমের সময় টকটা তো খুবই প্রিয়। কিন্তু মিষ্টি চাটনি ফাটনি, আমার মিষ্টি জিনিস আমার একদম ভালো লাগে না, মিষ্টি আমার একদম ভালো লাগে, একদম জঘন্য লাগে। তো চলো পড়তে এসে এদেরকে একটু পড়িয়ে নিই, আবার একটু পরে কথা বলছি। কি বলবো, গরমেতে কিচ্ছু বলতে ইচ্ছা করছে না। তো দেখো পড়িয়ে ওদেরকে ছুটি দিয়ে দিয়েছি, দিয়ে সন্ধে দিয়ে, হুম, আর আমি এই যে রেডি একদম। এবারে তো আমার চলে যেতে হবে। আর কুট্টুস দেখো, কুট্টুসও গরমের সময় একদম জব্দ হয়ে গেছে গো, কুট্টুসটাও জব্দ হয়ে গেছে। সোনা তোমার কষ্ট হচ্ছে? ও গরমে বেচারি খুব কষ্ট পাচ্ছে জানো। যাই, আমাকে আবার আবার আজকেও তালিয়ে যেতে হবে জানো, কালকে ফটো মানে আমার একটু ও ফটো তুলতে হবে, তো আমি ফোনেই থেকে ছবি তুলে নিয়ে দিয়ে দেবো, দরকার আছে। বাবা ওই জন্য বারবার করে ফোন করছে, কখন আসবি? আমি যাচ্ছি, আমি দাঁড়াও। সময় সবে মাত্র ওদেরকে ছাড়লাম, আর চারটের সময়, আগে চারটে থেকে পড়াতাম, এখন পাঁচটা থেকে করেছি। কারণ কি বাচ্চারা না ওই মানে তিনটের সময় বাড়িতে এসে ফের আবার খেয়ে টেয়ে একটু না না রেস্ট নিয়ে আসতে পারে বলো, পড়াশোনায় মন থাকে না, সেই জন্যে। ওই জন্য আমি বলেছি ঠিক আছে পাঁচটা থেকে আসো, আর একটু তো আমার তো দেরি হবে যেতে, তাই না? তো চলো আর বেশি আর কথা আর কি বলবো, আর কিছু বলার নেই। গরমে তো একদম পুরো সিদ্ধ হয়ে যাচ্ছি। আমার পুচকু বর তো বিশাল এসি জায়গা আছে, ভীষণ ভালো আছে, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে। হুম, গার্লফ্রেন্ড জুটেছে মনে হচ্ছে, যেটা মনে হচ্ছে ঠিকই বলেছি আমি, গার্লফ্রেন্ড জুটেছে ওর, তাই তো? হুম, গার্লফ্রেন্ড জুটেছে জানো, ঠিক আছে। তো চলো যাই, বাবা আবার রেগে যাবে না তো। উফ, এ খুব এ এত ছটপটে না বন্ধুরা, কি বলবো, খুব বদমাশ। হাম্পি দাও তো, হাম্পি দাও তো, হাম্পি দাও তো।
খুব কথা শোনে গো। আমি যদি কুট্টুস ছোট্ট এরকম করে আসবে। হুম, হ্যাঁ, বন্ধুদের একটু হাই করে দাও, হাই, একটু তাকাও, একটু তাকাও, একটু তাকাও এদের দিকে। আরে হাই হাই, দাঁড়াও, চলো চলো চলো।